শেষ করলাম।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
সালাম আলাইকুম।
জনাব বাদশাহ শাহজাহান সাহেব, জনাব বাদশাহ শাহজাহান সাহেব, নারাই তাকবীর।
quran যদি আমরা না বুঝি, টক কি জাল কি মিষ্টি, যতক্ষণ তরকারি যেরকম গালে দিলাম স্বাদ তখনই বুঝতে পারলাম। অর্থাৎ quran পড়তে হবে এবং তার মানে বুঝতে হবে, তবেই আপনি তার স্বাদ বুঝতে পারবেন, তবেই আপনি ভালো পথে চলতে পারবেন, তবেই আপনি আপনার লক্ষ্য দৃষ্টিতে পৌঁছতে পারবেন। কখনো কোনো দিন কোনো মানুষ আপনাকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করতে পারবে না। যাই হোক, আমরা প্রত্যেকটা মানুষ, আমরা মাঝে মধ্যে আমরা ইমানের তাকওয়া হারিয়ে ফেলি। আমাকে এসপি ডেকেছিল যে সাধারণ তোমার বিভিন্ন ধরনের বিভিন্ন আইবি টিআইবি বিভিন্ন খবর আসছে যে তোমাকে যে কোনো মুহূর্তে তোমার দুর্ঘটনা ঘটতে পারে বা এবং তোমার মৃত্যু হতে পারে বা তোমাকে মেরে দেওয়া হবে। অর্থাৎ সেই জন্য আমাকে 8 জন সিকিউরিটির ব্যবস্থা করলো। তাই বললাম আমার একজন সিকিউরিটির দরকার নেই, আমি কখনো আমার জীবন দশা সিকিউরিটির জন্য অ্যাপ্লিকেশন আমার জীবন থাকতে জীবনে আমি সই করবো না। বললো কেন? আমি বললাম না, কেন আমি বিশ্বাস, আমি যদি আমার সাহায্য চাই আমি আমার আল্লাহর কাছে সাহায্য চাইবো, সিকিউরিটির উপরে নয়। অতএব সেই জায়গায় আমি এসপি কে বললাম যে আমি কখনো আমি আল্লাহর প্রতি বিশ্বাস, আমার যে দুনিয়ার মুখে পাঠিয়েছে আমাকে, যে আমাকে সৃষ্টি করেছে, যে আমাকে জীবন দিয়েছে, যার সাহায্যে আমি হাত নাড়ছি, মুখ নাড়ছি, কথা বলছি, আজকে আপনাদের সামনে চলে আসলাম এবং কথা বলছি। আপনি 5 দিন না খেলে আপনার স্বাস্থ্যের অবনতি হয়, এবং যখন রোজার মাসে দেখবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যখন রোজা রাখছেন তখন দেখবেন গা মাথা ঘুরছে, কখন আদান দেবে ইফতার করবো। তা 5 দিন না খেলে নিশ্চয়ই আপনার স্বাস্থ্যের অবনতি হবে, চোখ মুখ বুজে যাবে, গা মাথা ঘুরবে। কিন্তু আজকে আমি যার সাহায্যে কথা বলছি, হাত নাড়ছি, মুখ নাড়ছি, চলছি বা আপনাদের সামনে আসতে পেরেছি, যেটা চলে গেলে আমাকে মৃত্যু বলে ঘোষণা করা হবে, তার খোরাক কি, সে আসলে কি খায়?
অতএব সেই জায়গায় প্রত্যেকটা মানুষ, আমার বলার উদ্দেশ্য হলো, আজকে মাওলানা সাইফুল্লাহ সাহেব যে উদ্দেশ্য নিয়ে আজকে এই madrassah করতে যাচ্ছে, আল্লাহর হুকুম না হলে সে তো কখনো পারত না করতে বা ওই জায়গায় পৌঁছতে পারবে না। আল্লাহর হুকুম না হলে আজকে আমিও আপনাদের সামনে উপস্থিত হতে পারতাম না। এবং এখানে যে যা দান করবে সাদকায়ে জারিয়া হয়ে থাকবে তো কিয়ামত পর্যন্ত, যতদিন কিয়ামত থাকবে ততদিন এখানে যদি কেউ 1 টাকা দিয়ে সাহায্য করে সেটা সাদকায়ে জারিয়া হয়ে থাকবে। এবং এটাই হলো আল্লাহর বিধান এবং তরিকা। ইসলামের আদর্শ শেখার প্রথম পথ হলো শিক্ষা ব্যবস্থা। সেই জায়গায় ইসলামের আদর্শ শিখবে প্রত্যেকটা ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা এখানে আদর্শ শিখবে। অর্থাৎ সেই জায়গায় যেটা আমরা দুনিয়ায় এসেছি, একে একে প্রত্যেকে আসার সময় সিরিয়াল আছে, যাওয়ার সময় কোনো মানুষের সিরিয়াল নেই। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকে চলে যেতে হবে। অর্থাৎ এই যে ভালো উদ্দেশ্য, আজকের মাওলানা সাইফুল্লাহ সাহেবের যদি 2 কেজি হৃদয়টা যদি 2 কেজি থেকে থাকে, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ ওকে 5 কিলো হৃদয় করে দিয়েছে। যে উদ্দেশ্য নিয়েও যাচ্ছে মনে মনে এতটা আনন্দিত, এতটা উৎফুল্লিত, যেহেতু একটা ভালো কাজ করতে যাচ্ছে, অর্থাৎ সেই জায়গায় ওর হৃদয় হয়ে গেছে 5 কেজি। আর যখন আপনি কোনো খারাপ কাজ করবেন, কোনো কুকাজ করবেন, দেখবেন আপনি লজ্জিত, মানুষের সামনে এমন কিছু করে ফেললেন যে আপনি লজ্জায় কার কাছে মুখ দেখাতে লজ্জা পাচ্ছেন, ফাঁকায় বেরোতে লজ্জা পাচ্ছেন, বা এখান থেকে এই দেশ ছেড়ে অন্য কোথায় চলে গেলেন, আপনি এমন নিজে নিজে লজ্জিত। অনেক মানুষ অনেক সময় আত্মহত্যাও করে নেয়, মানে নিজে নিজে মর্মাহত মর্জি ভঙ্গ হয়ে যায়। এটাই হলো হৃদয়ের খোরাক। হৃদয়ের খোরাক যখন কোনো ভালো উদ্দেশ্যে ভালো কাজ করে, তার হৃদয় তখন উৎফুল্লিত হয়, উৎসাহিত হয়, যেটা মাওলানা সাইফুল্লাহ সাহেব করতে যাচ্ছে। আর যখন কোনো খারাপ কাজ করে তখন হৃদয়টা আস্তে আস্তে জীর্ণ মরা হয়ে যায়। এটাই হলো হৃদয়ের খোরাক। আমি 5 দিন যদি না খাই তাহলে আমার স্বাস্থ্যের অবনতি হয়, কিন্তু আমার হৃদয়ের খোরাকটা কি? হৃদয়ের খোরাক হলো ভালো উদ্দেশ্যে ভালো কাজ করা, মহৎ কাজ করা। আর খারাপ কাজ করলে হৃদয় ওরকম 5 দিন যেরকম না খেলে আপনার স্বাস্থ্যের অবনতি হবে, ঠিক যখন আপনি কোনো খারাপ কাজ দিনের পর দিন করে চলবেন, আপনার হৃদয়টা আস্তে আস্তে জীর্ণ মরা হতে থাকবে। এটাই হলো মানুষের হৃদয়ের খোরাক। অর্থাৎ সেই জায়গায় আমার বলার উদ্দেশ্য, আমরা প্রত্যেকটা মানুষ জীবনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তামাম পৃথিবীতে যত মানুষ আছে, আমরা তো সবাই শেষ নবীর উম্মত। অর্থাৎ সেই জায়গায় শেষ নবীর উম্মত একদিন না একদিন জান্নাতে যাবে, এটা বলছে না। কিন্তু যারা আল্লাহর সঙ্গে শিরক করে, যারা আল্লাহর সঙ্গে শিরক করবে, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহর সঙ্গে যারা শরীক করবে, আমার বলার উদ্দেশ্য হলো কি, যারা আল্লাহর সঙ্গে শরীক করবে তারা কখনো জান্নাতের দরজা পাবে না। কিন্তু তামাম পৃথিবীর সমস্ত সমগ্র জাতির মানুষ কিন্তু শেষ নবীর উম্মত, যারা শেষ নবীর উম্মত একদিন একদিন জান্নাতে যাবে।
কিন্তু যারা শিরক করবে, আল্লাহর সঙ্গে যারা শরীক করবে, কখনো জান্নাতের চাবিকাঠি পাবে না। যাই হোক, আমরা সত্যিকারের যদি মুসলমান বলে দাবি করি, ইসলামের আদর্শ মেনে চলার তৌফিক যেন আল্লাহ আমাদের দান করে এবং quran এর আদর্শ মেনে চলার তৌফিক যেন আল্লাহ দান করে। আমাদের প্রত্যেকটা আমাদের মানুষ, আমাদের মৃত্যু হলো সত্য, অর্থাৎ মৃত্যু আমাদের হবেই। তা আমি শুধু বলার উদ্দেশ্য হলো এটাই, ধরুন আজকে যে কথা আমি সিকিউরিটির কথা বলছিলাম, আপনারা যারা এখানে উপস্থিত মঞ্চে থেকে আরম্ভ করে আমার সামনে যারা উপস্থিত আছেন, সবাই আজকের ক্ষেত্রে আমার সিকিউরিটি হিসেবে ধরে নিলাম, সবাই আমার সিকিউরিটি। যদি আল্লাহ চায় এই মুহূর্তে আমার জবান বন্ধ করে এখানেই যদি আমি পড়ে যাই ঢলে, তাহলে বড্ড জোর আপনারা কি করবেন, তাড়াতাড়ি করে আমাকে ধরে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, রাস্তায় আমাকে মৃত্যু বলে ঘোষণা করবে। অতএব আমার বিশ্বাস, আল্লাহ যতক্ষণ দুনিয়ার বুকে আপনার জন্য এক গ্লাস পরিমাণ পানি রাখবে, পৃথিবীর কোন শক্তি আপনাকে কিছু করতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই জায়গায় দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার কোনো সিকিউরিটির দরকার নেই। আমার সিকিউরিটি হলো আমার আল্লাহ। আমি যখন রাস্তায় চলি, আমি আমার আল্লাহর কাছে সাহায্য চাইতে চাইতে চলি, অতএব আমার কোনো সিকিউরিটির দরকার নেই। আমি সেদিনকে এসপি কে বলেছিলাম। আর সারা জীবন যতদিন চলবো, আমি জানি আজকে আমি যে জায়গায়, সেই সম্মানটুকু দেনেওয়ালার মালিক হলো আমার আল্লাহ। আর যদি আমি কোনো অপমানিত লাঞ্ছিত বা আমি কোনো রকম ভাবে অপমানিত লাঞ্ছিত হই, তাহলে আমার কোনো খারাপ কাজের জন্য আল্লাহ আমাকে সেই অপমানিত লাঞ্ছিত করবেই। একদিন কলকাতাতে যখন ফিরছিলাম, তো হঠাৎ খবর হলো যে কোনো একটা জায়গায় আমাকে অ্যাটাক করে আমাকে মেরে দেওয়া হবে। তা তখন আমি বললাম ঠিক আছে, আমি আসছি, দোয়া কালাম পড়তে পড়তে আল্লাহর কাছে সাহায্য চাইতে চাইতে আসছি। হঠাৎ আমার ছোট ভাই আলমগীর, বিভিন্ন জায়গায় খবরটা ছড়িয়ে পড়েছে, আমার ছোট ভাই আলমগীর আমাকে বলল যে বড় ভাই, আমরা দু তিনটে গাড়ি নিয়ে নাই ঘটপুর পর্যন্ত এগিয়ে যাব। তাই আমি বললাম, তুই যদি আমাকে কোনোদিন ভাই বলে সম্বোধন করিস আর যদি ভাই বলে বিশ্বাস করিস, তাহলে আমার ভাই বলে যদি মেনে থাকিস, তা যদি আজকে আমার মৃত্যুর উদ্দেশ্যে বা আমাকে কেউ অ্যাটাক করবে, আমাকে মেরে দেওয়ার উদ্দেশ্যে, যদি এই উদ্দেশ্য নিয়ে আমাকে সাহায্য করার জন্য যদি সর্বরিয়ার থেকে এক পা তুলিস, তা মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন ভাই বলে পরিচয় দিবি না। একটাই কারণ, যদি আমার আল্লাহ আমাকে হেফাজত করে, আমি হাজারো শত্রুর মাঝখান থেকে যাব, শত্রুরা চোখে দেখতে পাবে না, মাথা হ্যাট করে থাকবে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা মুসলমান, আমাদেরকে মানে তাকওয়াটা ঠিক রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস ঠিক রাখতে হবে, যে কোনো কাজে আপনি সাফল্য পাবেন, পাবেন, পাবেন। অতএব আমাদের প্রত্যেকের একে একে এসছি, সবাইকে চলে যেতে হবে। মাটির বাড়ি, মাটির ঘর, মাটি হবে বিছানা। এসেছো একা, যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যদি ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করেছো বন্ধু তাহার মাঝে বিছাইতে? লক্ষ কোটি মুদ্রা দিয়ে করেছো বালা খানা, আর হীরামণি মুক্ত দিয়ে পালঙ্কের ওই সামানা। এমন ঘরে যাইতে হবে যে ঘরে নাই সাথী, এমন ঘরে শুইতে হবে যে ঘরে নাই বিছানা, এমন ঘরে রইতে হবে যে ঘরে নাই বাতি। কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাইবা চলিয়া, এই দুনিয়ার মায়ায় পড়ে যেও না তাহা ভুলিয়া। দাদা গেছেন, বাবা গেছেন, কেউ তো ফিরে আসছে না, সাদের চলে চলিয়া যাবে, আর তো আব্বা বলে ডাকবে না। প্রাণের বিবি চলিয়া যাবে, আর তো ঘরে ফিরবে না। আর কাফনের কাপড় পরাতে হবে, সে কাফন তো থাকবে না। আর ধনী থাকো, গরিব থাকো, আর টাটা বিড়লা গোয়েঙ্কা যাও থাকো না কেন, আজরাইল কাউকে ছাড়বে না। প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং যেটা আমরা মুসলমান, আমাদের যেটা দায়িত্ব, ইসলামের আদর্শ এবং আল্লাহর হুকুম ঠিক ঠিক ভাবে আমরা যদি মেনে চলতে পারি, তাহলে আমাদের পরকাল ভালো হবে এবং উদ্দেশ্য ভালো হবে। এই সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, আপনারা শুধু একটা থিওরিতে চলুন, ইসলামের আদর্শ, quran এর আদর্শ মেনে চলুন, quran টাকে ফলো করুন, quran টাকে বোঝার চেষ্টা করুন। আপনাদেরকে কেউ অসম্মান করতে পারবে না, আপনারা কোনো জায়গায় অপমানিত লাঞ্ছিত হবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, কেউ যদি অপমানিত লাঞ্ছিত করতে আসে, আপনি আপনার সঙ্গে সঙ্গে নামাজের পাটিতে দাঁড়িয়ে আপনি আপনার আল্লাহর কাছে সাহায্য চান, দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করবে। অনেক সময় মানুষ বুঝতে পারে না। আমি ডকঘাটে একদিনকে একটা কোনো কথাবার্তার মধ্যে দিয়ে কোনো একটা কথা হচ্ছে, তাই আমি বললাম আল্লাহ সব পারে, একটা জিনিস পারে না, কোনো একটা উদ্দেশ্যে বলেছিলাম। তা সঙ্গে সঙ্গে আমাকে এমন অবস্থা, এই মারে সেই মারে। তাই বললাম আমি যখন কথাটা বলেছি নিশ্চয়ই বলবো। তা সে এমনই অবস্থা, অপমানিত লাঞ্ছিত করা শুরু করলো। কেন কথাটা যখন আমি বলেছি যে আল্লাহ সব পারে, একটা জিনিস পারে না, আল্লাহ কি পারে না তোকে বলে উঠতে হবে বেটা, না তোর আজকের এখানে ছাড়বই না। তা আমি বললাম আল্লাহ এত দয়ালু, অতিশয় এত দয়াবান, এত রহমানের রহিম, আল্লাহ তার বান্দা যদি যত বড় অপরাধ করুক না কেন, যত বড় গুনাহ করুক না কেন, সত্যিকারের যদি তওবা পড়ে, নামাজের পাটিতে নামাজ পড়ে, খাস দিলে চোখে দুফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে দুটো হাত তুলে যদি ক্ষমা চায়, আল্লাহ কোনোদিন সেই বান্দাকে খালি হাতে ফেরাতে পারে না। অতএব আমরা যারা মানুষ, আমাদের একটা উদ্দেশ্য, নামাজের পাটিতে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনার সাহায্য করবেই করবেই। অতএব আপনার কখনো নামাজের পাটিতে দাঁড়িয়ে যদি সত্যিকারের আপনারা যত বড় অপরাধ করুন না কেন, আল্লাহর কাছে দুটো হাত তুলে খাস দিলে ক্ষমা চাইলে কখনো আপনাদেরকে আল্লাহ খালি হাতে ফেরাবেন না। আশা করি আপনারা সেই তৌফিক আল্লাহ সবাই আমাদের সবাইকে দান করুক এবং আমরা যেন সেইভাবে সেই আল্লাহর পথে চলতে পারি, এই আশা আশঙ্কা রেখে সবাইকে সার্বিক সুস্থতা কামনা করে এবং এই যে মাওলানা সাইফুল্লাহ সাহেব যে উদ্দেশ্য নিয়ে এই মাদ্রাসার ভিত স্থাপন করছে, আমি খুশি হব খুব। আমি প্রথমত আমি নাম কেনার জন্য নয়, আমি কোনো কিছু দিলে আমি সেটা যেন কেউ জানতে না পারে, আমি এই উদ্দেশ্যে চলি। সেটা একমাত্র আল্লাহ জানবে আমি দিচ্ছি, আর যাকে দিই সেই জানে। কিন্তু আজকে শুধু আমি কোনো মতে এটা নাম কেনার জন্য নয়, এটা যেন প্রচারের মধ্যে যেন না আসে। আমি 500 বস্তা সিমেন্ট ফার্স্ট এই জায়গায় যেন আমার ওই সিমেন্ট দিয়ে ভিতটা স্থাপন হয় এবং মানে আরো পরবর্তীতে কিছু সাহায্য যেটা মানে সাইফুদ্দিন সাহেব আমার কাছে নিশ্চয়ই গেলে আমি আরো সাহায্য করার জন্য চেষ্টা করব। তা আজকের ক্ষেত্রে 500 বস্তা সিমেন্টের দাম যেটা হয় সেটা নিয়ে সেই সিমেন্ট দিয়ে যেন মশলাটা করে ভিত্তি স্থাপন করা হয়, এই অনুরোধটা আমি রেখে আমি বক্তব্য শেষ করলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সালাম আলাইকুম।
জনাব বাদশাহ শাহজাহান সাহেব, জনাব বাদশাহ শাহজাহান সাহেব, নারায়ে তাকবীর। ভাই, সরবাড়িয়া সম্মানীয় ব্যক্তি মাননীয় জালাল সাহেবকে ব্যাস পড়াচ্ছেন আমাদের হয়ে গেছে। আমাদের বিশিষ্ট দুজন মুহাদ্দিস সাহেব হুজুর এসেছেন, সেই সুদূর উত্তর 24 পরগনা তেঁতুলিয়া madrassah শাইখুল hadeeth মুহাদ্দিস সাহেব হুজুর হযরত মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব হুজুরকে ব্যাস পড়াচ্ছেন আমাদের হযরত মাওলানা রেজাউল করিম সাহেব সরবাড়িয়া কুমড়োখালী। শালটা দাও। এই আপনার রেডি হন, এই মুহূর্তে ভিত্তি স্থাপন হবে। যারা আশপাশে আছেন, আল্লাহ কার মধ্যে কি রেখেছেন আল্লাহই ভালো জানেন। আমি একটা বড় উদ্দেশ্য করে মহিলা টাইটেল madrassah ভিত্তি স্থাপনের জন্য আপনাদের ডেকেছি, সেই জন্য যারা আশেপাশে হচ্ছেন আল্লাহ রাস্তা ওই রাস্তার উপরে চলেন। আর বিশেষ করে আমাদের মিস্ত্রি মাওলানা গোলাম নূর সাহেব, আবুল কালাম সাহেব, একটা বস্তা সিমেন্ট ওখান থেকে নিয়ে, সেটা আমার বাদশা ভাইয়ের কেনা হবে, যেটা আমার 5 বস্তা কেনা রয়েছে, প্রত্যেকে এক বস্তা ভেঙে, হ্যাঁ এক বস্তা ভেঙে 500 বস্তার টাকা ভাইজান দিয়ে যাচ্ছে, প্রত্যেকে এক বস্তা ভেঙে ওটাই প্রথম ভিত্তি স্থাপন হবে। ওই এক বস্তা সিমেন্টটা সেট করে ওখানে নিয়ে ওটাকে পাক দিয়ে দাও। দিয়েছো কি?
বলছি সবাই মিলে হুজুর নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
না।
জনাব বাদশাহ শাহজাহান সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব, হযরত মাওলানা মুফতি সাহেব, হযরত মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব, জনাব বাদশাহ শাহজাহান সাহেব, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুল মান্নান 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 সাহেব, জনাব ভাই ফরজ শেখ সাহেব, এদিকে এদিকে, জনাব ভাই ফরজ শেখ সাহেব, অল্প অল্প করে, অল্প অল্প করে আরেকটা করে নিয়ে এসো। জনাব হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব।
আসেন হাজী সাহেব যারা আছেন,
যারা আছেন, যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, এলাকার মুসল্লি নামাজি যারা আছেন, প্রত্যেকের কাছে আমার দাবি একটু করে দেন, আমাদের প্রত্যেকের কাছে দাবি একটু।
আমরা প্রত্যেকের অনুরোধ করবো, আপনার প্রত্যেকে একটু একটু করে অল্প অল্প করে ছুঁয়ে যান। এটা আপনার জীবনের একটা মানচিত্রের একটা ইতিহাস থাকবে, আপনার জীবনে একটা ডায়েরি থাকবে যে বাসন্তীর একটা মুরখালি বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে আমরা গিয়ে পীর আবু বকর সিদ্দিক সাউতুল কলিল বানাতের madrassah উদ্বোধন করেছিলাম, সেখানে আমরা সাক্ষী ছিলাম। এই madrassah র একদিন সূর্য যখন দাঁড়িয়ে থাকবেন তখন আপনাদের পৃষ্ঠার হৃদয়ের পৃষ্ঠার প্রত্যেকটা প্রশ্ন জানবেন এই madrassah একদিন আমরা উদ্বোধন করে এসেছিলাম। সেই জন্য প্রত্যেকের অনুরোধ, আপনি একটু একটু করে অল্প, অত না, অত না, অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। আমাদের প্রাণপ্রিয় ভাই বাদশাহ শাহজাহান সাহেব, আমাদের মুফতি সাহেব, সাইফুল hadeeth সাহেব, সকলের উপস্থিতিতে এই madrassah উদ্বোধন ভিত্তি স্থাপন হলো। প্রত্যেকের অনুরোধ, আপনার সকলে একসঙ্গে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের কাছে প্রত্যেকের অনুরোধ, আপনারা সকলে চলে আসেন, আমরা শেষ দোয়া করব। আপনারা সকলে মজলিসে চলে আসেন, প্রত্যেকে আপনার মজলিসে চলে আসেন, প্রত্যেক মাহফিলে চলে আসেন। ভাই, ও সবাইকে তো ধরা সম্ভব নয়, এবার চলে আসেন, সবাই এখানে চলে আসেন। মাদ্রাসায় সমস্ত ভাই এবং বাবু উদ্দেশ্যে বলছি, আলহামদুলিল্লাহ একের পর এক নামাজিগণ, হাফিজে কোরআনগণ, মুসল্লিগণ, গ্রামবাসীগণ, অতিথিগণ প্রত্যেকেই হাতের পরশে আজকের সাউতুল কলিল বানাত madrassah পীর আবু বকর সিদ্দিকিয়া সাউতুল কলিল বানাত মাদ্রাসার ভিত্তি স্থাপন শুরু হচ্ছে এবং এই এতে যারা সহযোগিতা করছেন, এতে যারা অন্তিমভাবে কথা তারা বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, কথা দিয়ে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এর ফায়দা কাল কিয়ামতের ময়দানে মহাশয় অবশ্যই দেবেন। মাদ্রাসার।